হ! বেড়াইস স্মার্ট পোশাক কিনা দে এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে বিন কান পসা! তুই যায় বেশে চালা! জমিদাই বেসা চালা না পু্দস না? এ! তিন মেলা ঠিক মতো বাতি দেয় না আমার বলে জমিদারে বেশের রাখি আর মুখটা কাজা দেখখি দুুমরে কুততা লাহান কান পসা! যাও একবেলা ভাত বাদ পাস বাতটাও কিন্তু বাইতি না সক কালা কাম হর আই।

আরে পাগল হয়েছে সব কামের কথা কইব পুবের বন্ধ আইতে শুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা বিটলাম পিঠটা পরে এনে নিয়ে গাঙ্গালাইছি ইনো বাঘ আছে কি আর বাঘ নাই বাঘ দুই দিন পরে পরে সামনে পরে এই বাঘ আতি মাইরে এইটা শৈলের অবস্থা এরকম আই আমিও তো যাই বাঘ তো দেখি না আইছে তোর গেঞ্জি ছিড়ছে কেমনে আরে বাঘলা দুই দিন পরে পরে তো বাঘের লগে কামরা কামরিও আমার গেঞ্জি সবগুলা ছিড়া দেওস না সব বাঘে কামরা ছিড়ছে সর্বনাশ এই ফিন্দালে তুই ভাগে লাগলো রাই খরচ তোর ফিন্দা এক বাঘ কথা আর এই ফিন্দার কাম বাদ যে দেখ বা কেন আয়ে নাই মাইরা মুইরা তো হইছি জি দায়ের হবা আই বাঘ ইনু আইবো তালে আমি যাই গা আরে থাক এই বাঘ তোরে কিছু করতে না এই বাঘ আমার লগে জি কান পাসা আমি বলে গুয়াতে গুখাম তোর আজকে বন্ধ বাড়ি যাও বন্ধ তুই বলে বাঘ মারস তোর তো বাতি দে না বাঘ কেমনে মারস ও বাড়িতে ফিটনা ফুটনা খায় ভাত মারা গেছ তুই বাঘ মারস না আব্বা ওই যায় না না ওর পরে দিয়ে একটা বাঘ আবার আক্রমণ করছি ওর পিঠটা গাঙ্গালাই চুইছি হারাম দাদা তুই তো দাদার বেশ দর্শন না তোর দাদাও সারা লাগে শুধু ঘুরতো আর এর মধ্যে চাপছি মারতো সারাদিন যে জমিদার জমিদার তো ভয়ের বংশ ওর ব্যস্ট আর আমার ব্যস্ত দেখ দেখ এই পচারের গপ্পটা চলে গেঞ্জিটা এই মধ্যে কিনা দিব এগুলা গেঞ্জি এই গেঞ্জিটা ভালো লাগছে আমি কিনা দিছি তুই বুঝস এগুলা

হাই চেপা খানা তোৰ মাথা বালা মনতো কিছু ৰান্ধে না বালা কিছু কিননা দে না ভাই কি থাকে নাজে আম কা বাৰীত যাছি বাৰীত যা এ থাইকে বালা মন দৰ ভাইটি না এৰ আছে দাম দশ দিয়া তোৰ ভাইটো ৰা ভালা তোৰ লবন ভাত দিছে না হারাম দাদা তোর চেপা খাই মৰণ লাগবো আটটা মাধেৰ বালা কিছু পড়তো না এ হারাম দাদা তোৰতো এৰ আছে বা কিনা মৰুদ হইত না একবেলা ভাত না খাইলে কানা হুগাই যাই বোগা আরে হারাম দাদা কানা তো ছুড়ু বেলাতে হুগাই না জীবনে তো মাছ বস্তু খাইয়ে দেখছি না ছুটু বেলাতে সেবা সানাই খাইতাছি